কুষারের রস সংগ্রহ করা হচ্ছে কুষার খেতেই এবং তারপরে এখানেই কিন্তু গুড় তৈরি করা হচ্ছে।
দুই ঘন্টা জাল দেওয়ার পর আর দিবে না বেলা, দুই ঘন্টা পরে দলা বান্ধা যাবে।
পঞ্চাশ শতক জমিতে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা মতো আসে।
বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এই বিকেলের কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। গোধূলি লাগলে আপনাদেরকে একটি বিশেষ জিনিস দেখাতে চাই আমি। আমার সঙ্গে আমার সহকর্মী রয়েছেন খুরশেদ ভাই। খুরশেদ ভাইও এই জিনিসটি দেখাবেন। সেটি হলো কুষারের রস সংগ্রহ করা হচ্ছে কুষার খেতেই এবং তারপরে এখানেই কিন্তু গুড় তৈরি করা হচ্ছে। সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে যদি আপনাদেরকে একটু দেখাই যে যে দেখেন কুষার ক্ষেত রয়েছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটিও কিন্তু কুষার ক্ষেত এবং এই কুষারগুলো দিয়ে কিন্তু চিনি তৈরি করা হয়। চিনি যে কলগুলো রয়েছে সেই চিনি কলগুলোতে নিয়ে গিয়ে এই চিনি তৈরি করা হয়। কিন্তু আজকে একটি কাজে গিয়েছিলাম, কাজ ফেরার পথে এই দৃশ্যটি চোখে পড়লো, তাই চিন্তা করলাম যে আমার যারা বন্ধুরা রয়েছেন তাদেরকে একটু দেখাতে চাই। এই কুষার ক্ষেতে কিন্তু এই মেশিনটি বসানো হয়েছে এবং তার পাশে কুষার ক্ষেত রয়েছে। আমি যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই যে বিশেষ কৌশল করে একটি আখ মাড়াইয়ের মেশিন তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু রস সংগ্রহ করা হচ্ছে। সেখানে এই রসগুলো সংগ্রহ করা হচ্ছে। এই মেশিনের ভিতরে যে আখগুলো রয়েছে সেই আখগুলো দেয়া হচ্ছে এবং সেই আখ থেকে কিন্তু রস বড় একটি ড্রাম দেয়া হয়েছে, সেই ড্রামেই কিন্তু ই হচ্ছে। এই এখানে সংগ্রহ করার পর কিন্তু এই যে পাশেই দেখছি বড় একটি নোয়ারায় কিন্তু সে সেই আখের যে খড়ি রয়েছে সেই আখের খড়ি দিয়ে কিন্তু সেগুলোকে জাল দেওয়া হচ্ছে এবং অনেকক্ষণ ধরে জাল দেওয়া হচ্ছে। একটু আপনারা শুনবো যে কতক্ষণ ধরে এটা জাল দেওয়া হয় এবং কি কায়দায় এটা তৈরি করা হয়। একটু বলবেন আমাদের যে এটা কিভাবে তৈরি করেন আপনারা?
এখানে মনে করো সকালে আসি, আসি কুশে ঝুড়ি, কুশে ঝোড়ার পর গাছও জানি ফেলাই, গাছ মারি, মারার পরে ফির রসগুলো আনি কড়া তুলি দেই, কড়া ফির জাল দিয়ে ফির মোল কাটি, মোল কাটার পরে কিছু ঘন্টা দুই জাল দিতে হবে। দুই ঘন্টা জাল দেওয়ার পরে তারপরে নি গুড় হবে।
এটা কত ঘন্টা আপনার জাল দেওয়ার পর আবার আরেকটা কড়াইয়ে দিতে হবে কিনা?
মনে করো এই এই জাল দেওয়াছি নে, দেওয়ার পর আর একটা মারলি ফের আরেকটা জাল দেওয়া যাবি। এটা এই জাল দেওয়াই শেষ। দুই ঘন্টা জাল দেওয়ার পর আর দিবে না বেলা, দুই ঘন্টা পরে দলা বান্ধা যাবে।
এই যে এখানে যে অনেকগুলো ময়লা সহ ই হচ্ছে, এই ময়লাগুলো কিভাবে,
ময়লা যে ভাড়া আছে, ভাড়া যে ময়লাগুলো ফেলে ফেলে দেওছি, দিয়ে পরিষ্কার করেছি।
এই যে আমরা দেখছি নোয়ারায় একটা বিশেষ কি যেন দেওয়া আছে, এটা কি?
ভোতা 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 ওটা কাজ হলো ওই গুড়টার মধ্যে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো সমস্ত টানিয়ে নিবি। টানিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর ময়লা ওটা ওটা তুলি ফেলে দেবো, ওটা ফের আবার ধুয়ে আনি ফির দিতে হবে।
বন্ধুরা, যেটি শুনছিলেন চাচার কাছে যে এই নোয়ারার ভিতরে বিশেষ কায়দা একটি আই দেওয়া আছে, এই এটার ভিতরে কিন্তু ময়লাগুলো, যে ময়লা আখের যে ময়লাগুলো রয়েছে সেই ময়লাগুলো উঠবে, সেই ময়লাগুলোকে কিন্তু সংগ্রহ করার জন্য এটা দেওয়া আছে। এটাতে যখন ময়লাগুলো জমবে তখন এটা ফেলে দেওয়া হবে, আবার এখানে হবে। এখানে দুই ঘন্টা যাবৎ আগ জাল দেওয়ার পরে এদিকে বিশেষ আরেকটি চুলা রয়েছে, সেই চুলায় হলো জাল দেওয়া হচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে গুড় কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু গুড় তৈরি করাও আছে, সেটিও যদি একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে পুরো টাটকা খেজুর, দুঃখিত বন্ধুরা, এটা খেজুর নয়, এটা হলো আখের গুড় তৈরি করা হয়েছে। এই গুড়টা কিভাবে তৈরি করলেন একটু বলবেন?
এই যে কড়াইয়ে।
এগুলো আপনারা কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
আমরা হাট বাজারে বিক্রি করি, গ্রাম থেকে ওই নিয়ে আসি, অনেক গ্রাম এখানে আসি, এখান থেকে নিয়ে আসি। আমাদের বিক্রি করার কোনো সমস্যা হয় না।
এই যে এই যে আখটা মাড়াই করছেন, এটা কি আপনাদের নিজেদের আখ ক্ষেত নাকি আপনারা কিনে নিয়েছেন?
নিজেদের ক্ষেত, নিজেদের ক্ষেত।
এই পুরো প্রসেসে আপনাদের কি রকম খরচ হয় আখ চাষ এবং এগুলো বিক্রি করে কি রকম টাকা ওঠে?
আসে পঞ্চাশ শতক জমিতে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা মতো আসে।
এই আখ কি আপনারা বিক্রি করেন না ওই যে চিনি কলে?
করি, এখন এখন বন্ধ, চিনিকল বন্ধ,
মানে চিনি কল বন্ধ থাকার কারণে আপনারা নিজেরা এই পদ্ধতি বেছে নিয়েছেন।
আমরা বেছে নিয়েছি যার জন্যই।
বন্ধুরা, যেমনটি শুনলেন যে তারা নিজেরাই আখ চাষ করেছে এবং আখ চাষ করার পরে তাদের যে আখ বিক্রি করতে পারেনি, যেটি হলো রংপুরে যে শ্যামপুর সুগার মিল রয়েছে, এই শ্যামপুর সুগার মিলটি কিন্তু বন্ধ রয়েছিল এতদিন। এই বন্ধ থাকার কারণে কিন্তু এই এখানকার যে আখ চাষি রয়েছে তারা কিন্তু আখ চাষ বন্ধ করে দিয়েছিল। কিন্তু তারপরেও যারা চাষ করছিল আখ, তারা কিন্তু আখ বিক্রি করতে অনেকটাই সমস্যা হচ্ছিল। আর সেজন্যই এই চাচা নিজেই আখ খেতে এই আখ মাড়াই করেই তিনি হলো এই গুড় তৈরি করে বাজারে বিক্রি করছেন। জিনিসটি আসলেই অনেক ভালো লাগলো যে এই দৃশ্যটা দেখে। এই আখ মাড়াই আপনাদের কেমন লেগেছে এবং এই গুড়টি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে আর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নের আট আট ঘরিয়া বা আটকনিয়া গ্রাম যে রয়েছে, সেই আটকনিয়া গ্রাম। এই গ্রামে আপনারা আসবেন কিভাবে সেটিও বলে দিচ্ছি। সেটি হলো যে আপনারা রংপুরের মিঠাপুকুরে মিঠাপুকুর থেকে বড়বালা ইউনিয়ন পরিষদে যে ছাওলা বাজার রয়েছে, সেই ছাওলা বাজারে আসবেন। ছাওলা বাজার থেকে কিন্তু ঠিক কাছেই একদম, ছাওলা বাজার থেকে তার পাশেই এই আটকোনিয়া গ্রাম। এই আটকোনিয়া গ্রামেই কিন্তু এই সুন্দর দৃশ্য। চাচা, এই নদীটা কি? এই যে যমুনা সেতু নদী, এবং এই যমুনা সেতু নদীর চর বলা চলে এটা না?
এটা যমুনা সেতু চর, হ্যাঁ চরে
এই চরে কতগুলো মানুষ আখ চাষ করে বলতে পারবেন?
না হলেও পঞ্চাশ জন, পঞ্চাশ জন আট চাষ করে।
সবাইকে এইভাবেই করে না বিক্রি করে?
সবাই এইভাবে করে বিক্রি করে, হ্যাঁ এভাবে করে বিক্রিও করে আর কি।
এখন যদি যে সুগার মিল যে চালু হয়েছে, সেই মিল যদি
ও মেলও তো যাদের যাদের লোন আছে, লোনই যারা তারা দেয়, মেলও তো দেয়। হ্যাঁ, আর মেল তো ওই সব সময় আর নেয় না। হ্যাঁ, যখন বাড়তি টাইমটা যখন মেল বন্ধ থাকে তখন এখানে এই কার্যক্রম শুরু হয়।
মানে যদি মেল চালু হয়, আর এই মেইলে কি এই আখ দেওয়ার চেয়ে এটাতে লাভ বেশি?
লাভ বেশি এখানে মাড়াই করতে আমরা নিজে মাপুছি, নিজে এ করছি, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে লাভ বেশি, লাভজনক। হুম।
বন্ধুরা, যেমনটি এই চাচার কাছ থেকে শুনলেন যে এটিতে কিন্তু তাদের লাভ বেশি হচ্ছে এবং এখানে বাড়তি খড়ি লাগতেছে না, যে আখের যে খড়ি রয়েছে সেই খড়িটি দিয়ে তারা কিন্তু এই মাড়াই করছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন থাকবেন।